যদি জনপদের লোকেরা দেশের লোকেরা দুইটা কাজ যদি করে যদি করে কাজ কাজ আমি আল্লাহর উপরে যদি আনে আর আমাকে ভয় করার নীতি যদি অবলম্বন করে চলে তাহলে আমি আমিন ওই দেশের মানুষের জন্য আকাশ আর জমিনের সব বরকতের দরজা খুলে দেবা আল্লাহ কি ওয়াদা ভঙ্গ করে কখন তিনি কখনো ওয়াদা ভঙ্গ করেন না সে আল্লাহ পাকের তিনি বলছেন যে আমার রিস্কের মালিক আমি আমি তোমাদেরকে সুযোগ দিয়েছি গভর্নমেন্ট তৈরি করো সরকার বানাও এবং সরকার বানায়া আমার কোরআন দিয়া দেশ চালাও তবে কোরআন দিয়া যদি দেশ না চালাও কোরআন শরীর মধ্যে আল্লাহ অন্যত্র বলেছেন ক্ষমতা দেই ক্ষমতা দিয়া আমি চুপ বুঝে বসে থাকি না আল্লাহ কি গুমান সে আল্লাহ রব্বুল আলমিন তিনি বলছেন ক্ষমতা দিয়া ঘুমাই না হামতা দিয়ে লেনানজুরা যারা কাইফা আমালুম তাকায়া থাকি তুমি তোমার জনগণের সাথে কি আচরণ করো জারগণে জনগণের ভাগ্য বারবার বদলাও দলের ভাগ্য বদলাও তাকায়া দেখি সেই আল্লাহ পাক সেই আল্লাহ পাক আগের মতো আছেন না উল্টো হয়ে গেছে আছে কি না আয়াতুল কুরসির থাকি আল্লাহ ইলাহা ইল্লা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তিনি চির জাগ্রত তিনি তিনি চিরঞ্জীব যেমন ছিলেন তেমন আছেন তেমন সুবহান আল্লাহ এখন আল্লাহ কি বলছেন উদহুলু ফিসিল মেকাফা

হজরত ইব্রাহিম আলাই ইসলাম কি আল্লাহ রব্বুল আলমিন অর্ডার করলেন আসলিম সারেন্ডার করে আসলিম সারেন্ডার করো কাকে বললেন জাতির পিতাকে কাকে বললেন জাতির পিতা হওয়া এত সোজা নয় গোটা মুসলিম মিল্লাতের পিতা তাকে পরীক্ষা দিতে হয় ইমানের পরীক্ষা হাবিজাবি ফালতুর পরীক্ষা না কেসের পরীক্ষা ইমানের পরীক্ষা আগুনের পরীক্ষা নিজের কলিজার টুকরা সন্তান আল্লাহকে খুশি করার জন্য জবাব করার পরীক্ষা এরপরে জাতির পিতা হওয়া যায় মানুষের উপরে জাতির পিতা চাপাই দিলে জাতির পিতা হয় না জাতির পিতা আল্লাহ আল্লাহ বলছেন আমি আবার মাথা নত করো আত্মসমর্পণ করো আমার জাতির পিতা এব্রাহিম সালাম একটা প্রশ্ন তুললেন না যে আল্লাহ কোন কোন ব্যাপারে আমি সমান আত্মসমর্পণ করবো কোন কোন ব্যাপারে আমি সারেন্ডার করব। কোনো প্রশ্ন নাই আমার রব তিনি বলেছেন আসলিম আমার জাতির পিতা এক সেকেন্ড দেরি না করে সঙ্গে সঙ্গে বলেছেন আলামিন সারেন্ডার হয়ে গেলাম আনকন্ডিশন কোন শর্ত ছাড়াই বিনা শর্তে বিনা প্রশ্নে আমার রবের সামনে আমি আমার মাথা নত করে দিলাম সুবাহ আল্লাহ তারে গোটা বিশ্বের নেতা বানাবেন গোটা বিশ্বের কেয়ামত পর্যন্ত মুসলমানদের জাতির পিতা বানাবেন সেই জন্য আল্লাহ পরীক্ষা নিতে চাইলেন জাতির পিতা তোমার বানাবো তবে তোমার ইমানটা কেমন তা একটু টেস্ট করা দরকার আল্লাহ টেস্ট করলেন ফালাই দিলেন আগুনের মধ্যে করে ফালানো হচ্ছে হযরত জিবরাইল বলছেন আমার কাছে সাহায্য চাও আমি আগুন থেকে তোমারে বাঁচিয়ে দেব আমার কাছে সাহায্য চাও চতুর্থ দিকে লোকেরা দাঁড়ায়ে দেখতেছে আগুনের ভিতরে এখনি পড়ে যাবেন কোন মানুষমন আছে এইভাবে করে আগুনে সহজে পড়তে পারে যিনি জানেন আমি পড়ে যাব ওনার পরিণতি কি হবে আগুনে পড়বেন কি পড়বেন না তাতে ইব্রাহিম আলাইহিস সালামের জানা ছিল না ঠিক কিনা কিন্তু তিনি জিবরাইলের প্রশ্নের জবাব দিলেন তার প্রস্তাবের জবাব দিলেন জিবরাইল গোপ আমি তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ করি না যে আল্লাহ তার বান্দার দুঃখ দুর্দশা নিজের চোখে না দেখেন আমার আল্লাহ তো অন্ধ নন তবে আমি আগুনে পুড়ে গেলে আগুনের ভিতরে আমি পুড়ে ভস্য হলে আমার রব যদি খুশি হয়ে যান তাহলে আমি আমার রবকে খুশি করার জন্য হাজার বার পড়তে রাজি আছি ঝট করে পড়ে গেলেন আগরীর ভিতরে ইমানে তিনি পাশ করলেন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেলেন ইমানের পরীক্ষায় আমার আল্লাহ রব্বুল আলমিন দড়ি ছিঁড়ে আগুনের ভিতরে পড়া রাখে আর বুড়ার আগুনের প্রতি নোটিশ করে দিলেন আরো কুনি দাও ওয়াসানা মান্ না না আগুন আমার ব্রহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হার